প্রতিদিন করার মতো কিছু ছোট ছোট আমলে সালে শিখিয়ে দিবেন প্রতিদিন করার মতো আমলে সালে হলো পাঁচ পাঁচাক্ত নামাজ সময় মতো ধীরে ধীরে আদায় করবেন এর চেয়ে কোন একটা যদি করেন আর ছোটখাটো কোনো আমল নাও করতে পারেন বড় গুণা থেকে বেঁচে থাকেন ইনশাল্লাহ নাজাতের পথ অর্ধেক সুগম হয়ে যাবে পাঁচ নামাজ এইটার কোনো বিকল্প ইসলামে আর কিছু নাই এটা ঠিক রাখতেই হবে এক্ষেত্রে কোনো ছাড় নাই দাঁড়ায় না হলে বসে শুয়ে যেভাবে পারেন করতেই হবে কোনো ছাড় নেই অতএব এক নম্বর আমল হল পাঁচ সত্তর নামাজ পড়বেন দুই নম্বর হল সকল বড় বড় মোটা মোটা গুণাগুলা থেকে বেঁচে থাকবেন চোখের গুণা হারাম জিনিস দেখা হারাম জিনিস শোনা গালমন্দ করা মানুষের হক মারা হারাম খাওয়া এই বড় বড় গুণাগুলো থেকে বেঁচে থাকবেন নাম্বার তিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বিশেষে দরুদ পাঠ করবেন আল্লাহ সাল্লি আলাহ মুহাম্মাদ ওয়া আলা আলে মুহাম্মাদ শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ ইব্রাহিম যত বেশি পারেন তিনি 10 বার 20 বার পাঠ করবেন নাম্বার 4 ইস্তেগফার বেশি বেশি করবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম এরকম ইস্তেগফার পড়বেন নাম্বার পাঁচ যেই কোন কাজ যে কোনো কাজ করবেন এই কাজগুলোর পাশাপাশি কোরআনের কেরিমের তেলাওয়াত প্রতিদিন একটু একটু করে করবেন বিশেষ করে সূরা ইখলাস কুলবাল্লা চূড়া একবার পড়লে তিন ভাগের কোরআন তিন ভাগের এক ভাগ পড়ার সমান সব হয় অতএব আপনি চাইলে কয়েক মিনিটের ভিতরে পুরো একদম কোরান সব পেতে পারেন বিশেষ চূড়া এক্স পাঠ করবেন ছয় নম্বর হলো যত জিকির আসে কোরআন হাদিসে বর্ণিত এই জিকিরগুলো বিশেষ করে পাঠ করবেন যেমন সুভাহানল্লাহ হেমভি সুবহানুল্লাহ হেলা আউজিম তারপর লা হাওলা ওলা কুয়ো তেল্লা বেলা এটাকে জান্নাতের ভাণ্ডার বলা হয়েছে তারপর আপনার দুরুদ ইব্রাহিমের পাশা পাশন সাধারণত উন্নত পড়বেনই যত জিকির আছে এর একটা জিকির আছে ইয়া জাল জালালে ও আল ইকরাম বেশি বেশি করে তাহলে ইয়া জাল জালালে ও আল ইকরাম সুবহানাল্লাহ ও হামদুলিল্লাহ এবং লা হাওলা ওয়ালা স্পেশালি এই তিনটা বেশি বেশি জিকির পাঠ করবেন কোন মুসলমানকে জাহান্নামে দেওয়ার পর কখনো কি তাকে জান্নাতে দেওয়া হবে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন একটু আগে যে গোষ্ঠীর কথা বলছিলাম যা আমাদের নবীজির হাদিসকে অস্বীকার করে তারা শুধু কোরআন দিয়ে চলতে চায় শুধু কোরআনে এত ইনিশিয়েট দেওয়া আছে যে এটা দিয়ে সে চলতে পারবে না শুধু কোরআন যদি দিয়ে চলতে চায় কোরআন তারা আমাদের নবী থেকেই পাইছে এখন নবীর কোরআনটা মানবে হাদিসটা মানবে না এটা হলো একরকম মামুরবাইয়ের আবদারের মতো তো এই লোকগুলা বলে যে যারা জাহান নামে যাবে তারা চিরকাল জাহান নামে যাবে আর কোনোদিন দিন জানাতে যাবে না এটা ভুল কথা কোরআনে কারিমি আল্লাহাবুল আলমিন বিভিন্ন বিবরণ উল্লেখ করেছেন অনেক কারণে জাহান্নামী স্থায়ী থাকার কথা বলেছেন কিন্তু এগুলোর সম্পর্কে খোদ নবী করিম সাদাহাম কি ব্যাখ্যা দিয়েছেন যার পরে কোরআন নাজিল জাকাল্লা আমাদের আমাদেরকে সেটা তারা জানার চেষ্টা করে না বোহারি সহ বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে সন্দেহাতীতভাবে যে নবী করিম সাল্লা সাল্লাম জাহান নাম থেকে সর্বশেষ উদ্ধার হওয়া ব্যক্তি কিভাবে উদ্ধার করা হবে সে বিবরণ দিয়েছেন যে তাকে জাহান্নাম থেকে উঠানো হবে জান্নাতের কাছে আনা হবে সে চাইবে আমাকে কাছে নিলে হবে ভিতরে নেওয়া লাগবে না এবার সে ভিতরে যেতে চায় বিস্তারিত বিবরণ আছে এখান থেকে বোঝা যায় যার অন্তরে ইমান আছে সে যত অপরাধী করুক শাস্তি হবে হয়তোবা কিন্তু একটা সময় তার অপরাধের শাস্তি মেয়াদ শেষ হলে আল্লাহ তালা তাকে জান্নাতে আনবেন ইংসা এই চিন্তা করে এবার তাহলে নিশ্চিন্তে পাপ করতে পারেন যেহেতু জান্নাতে আসবেনি একবার আর টেনশন কি কিন্তু জাহান নামে পড়ার পরে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত রাখুন কেউ যদি বেদাতকে সুন্নত মনে করে বা বলে তার কি ইমান থাকবে বেদাতকে সুন্নত বললেই বেইমান হয়ে যাবে না এত সহজ ক্যালকুলেশন করা যাবে না একটা আমলকে একজন বেদাত বলছে আরেকজন বলছে না এটা আপনি বলছেন বে দাঁত আমি বলছি না বা দাঁত এটা দাঁত আছে কেউ দাঁত পাইছে কেউ দাঁত পাই নাই অর্থাৎ কেউ সুন্নত মনে করতেছে কেউ বেদাত পাইছে এটা নিয়ে ইস্তেহাদ বা বুঝের মর্ত হতে পারে এর কারণে কেউ কাফের বা মুসলমান হবে না বেদাত জঘন্য খারাপ জিনিস কিন্তু এই খারাপ জিনিস কোনটা এটা বেদাত কিনা আদৌ এটা নিয়ে সংজ্ঞানে ওলামাদের মধ্যে মত পার্থক্য থাকতে পারে অনেক বড় বড় ইমামদের মধ্যে মত পার্থক্য আছে একই কথাকে একজন ইমাম বলছেন বেদাত আরেকজন বলছেন এটা বেদাত না অতএব এটা নিয়ে মারামারি করবেন না মেয়েদের সাদাশ্রাব হলে নামাজ পড়তে পারবে কিনা